কখনো এমন হয়নি, না, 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 মন তোমাকে চাইনি। कैसे दिल दिल दीवानी। পিউ পিউ। আচ্ছা, ও এরকম অর্ধেক মাথা ঝুঁকায় থাকে কেন? তো ঘুমায় না ঠিক করে। পিউ। যদি নতুন কোনো জন্ম থাকে, পাবো দুজন দুজনকে, তখন নতুন করে আসবো কাছে, তখন তোমায় কে আটকাবে? মরণ যাত্রা যাবে। নতুন কোনো থাকে।
হোক না কথা মুখে বলো না, ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না। হ্যালো, কি অবস্থা সবার? কেমন আছেন আপনারা গাইজ? সব কি অবস্থা আপনাদের বলেন তো, কেমন আছেন সবাই? আমি অনেকদিন পরে একটু লাইভে আসলাম, তো আপনারা যদি একটু জয়েন্ট হয়ে যান খুব ভালো লাগবে লাইভে। অনেকদিন পরে যেহেতু লাইভে আসছি, একটু লাইভে জয়েন্ট হয়ে যান সবাই। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। কেমন আছেন বলেন? এই মুহূর্তে কে কোন জায়গা থেকে ভিডিওটা লাইভটা দেখছেন সেটাও জানান। এই মুহূর্তে যে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন এটাও জানাবেন। সবাই একটু কমেন্টস করেন, একটু লাইক করেন, একটা লাইক একটা কমেন্টস করে যান। আর এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও কারা রেগুলার দেখেন, এমন কেউ আছেন যে আমার ভিডিও রেগুলার দেখেন? জানি নাই, তারপরেও প্রশ্ন করলাম, যদি থাকেন তো অবশ্যই বলবেন যে আমার ভিডিও কারা কারা রেগুলার দেখেন। আমি অবশ্যই খুশি হব, তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাবো যারা যারা আমার ভিডিও রেগুলার দেখছেন। আমি ঠিক মতো আসলে ভিডিও অনেক দিন থেকেই করি না, তারপরেও লাইভও করছি না ঠিক মতো, তারপরেও আপনাদের সাপোর্ট চাই, তারা পাশে থাকলে হয়তো অনেক কিছু করতে পারবো। হাই হ্যালো, কী অবস্থা, কেমন আছেন? একটু লাইভে জয়েন্ট হয়ে গেলে একটু খুশি হতাম আর কি। একটু লাইভে জয়েন্ট হয়ে যান সবাই, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। লাইভে জয়েন্ট হলে ভালো লাগতো আর কি। কেন জানি অনেকদিন পরে লাইভে আসলাম তো, তো এই কারণে, এই জন্য সবাই যদি একটু কেমন আছো তুমি? হ্যাঁ আছি ভালো, আছি ভালো আছি। আপনি কেমন আছেন বলেন? ভালো আছি, হ্যাঁ আছি ভালো।
সবাই একে একে একটু <clears throat> like করবেন, কমেন্টস করবেন। আর আমার ভিডিও কারা রেগুলার দেখেন জানি না। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি খাওয়া দাওয়া করি অনেক আগেই, আমার অনেক আগে, অনেক আগেই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। আপনারা সবাই খাওয়া দাওয়া করেছেন? তো হাই, হ্যালো, কী অবস্থা, কেমন আছেন সবাই? একটু লাইভে জয়েন্ট হয়ে যান। অনেকদিন পরে একটু লাইভে আসলাম, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবেন প্লিজ। আচ্ছা, হ্যাঁ করেছে, আচ্ছা ঠিক আছে, আমিও করেছি। অনেকদিন পরে লাইভে আসলাম, তো আমি একটু আশা করব সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, একটু একটু লাইক কমেন্টস করেন। জানি আসলে আমি ঠিকমতো লাইভ করতে পারি না, তারপরেও অনেকদিন পরে আসলাম আপনাদের সঙ্গে একটু কথা বলতে। অনেকদিন কথা হয় না আপনাদের সঙ্গে, তাই ভাবলাম যে যাই একটু লাইভে যাই, সবার সঙ্গে একটু আড্ডা মারি, কথা বলি। তো আমার ভিডিও কি আপনারা রেগুলার দেখেন কিনা আমি জানি না, বা আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছায় কি না। আমার চ্যানেলটি মুখে হাত দিয়ে রাখো কেন? এমনিতেই মুখে হাত দিয়ে রেখেছি। কেন হাতটা সরিয়ে নেব? আপনি যদি বলেন তাহলে হাতটা সরিয়ে নিচ্ছি, যদি আপনার কাছে ভালো না লাগে। তো অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসলে অনেক দিন পরে ভিডিও করতে আসলাম, বুঝছেন, অনেক দিন পরে লাইভে আসলাম, ভিডিও ঠিক মতো করতে পারি না। আচ্ছা, এই জন্য ভাবলাম যে দেখি অনেকদিন যেহেতু ভিডিও করি না, তো তাই আসলাম আর কি লাইভ করতে। তো আমার চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বুঝছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমি খুশি হব অনেক। আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তাই নাকি? হ্যাঁ তাই। আমার অনেক ভালো লাগলো। কেন, কী জন্য ভালো লাগলো? কেন ভালো লাগলো একটু বলবেন?
ভাবলাম অনেকদিন পরে লাইভে আসছি, অনেকেই জয়েন্ট হয়ে যাবে, কিন্তু না, সবাই ঘুমিয়ে গেছে মনে হয়। সবাই একটু আসেন লাইভে, সবাই একটু লাইভে আসবেন। মুখেতে হাতটা সরালে ভালো লাগে না। মুখেতে হাত সরিয়ে ভালো লাগছে না, তাহলে মুখে হাত দিলে ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, মুখে হাত দিই। তারপরে বলেন কি অবস্থা সবার? সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন একটু জানান প্লিজ। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন আমার? অনেক ভালো। হুম, অনেক ভালো। ঢাকা থেকে দেখতাছি কেন? এমনিতেই জিজ্ঞাসা করছি যে কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন, এই জন্য জানলাম আর কি। আচ্ছা, আপনি ঢাকা থেকে দেখছেন। তুমি কি রাগ করেছো নাকি? কেন আমি রাগ করবো কেন? রাগ করার মতো কোনো কারণ নেই তো যে রাগ করবো না। কী কারণে রাগ করবো একটু বলবেন? যে কারণটা কি, যে এই কারণে হয়তো রাগ করতে পারি বা এমন কিছু আর কি, কোন কারণে?
সবাই একটু জয়েন্ট হয়ে যান লাইভে। কেউ লাইভ দেখছেন না কেন? লাইভ দেখতে কি ভালো লাগছে না আমার? তাহলে একটু বলেন যে লাইভ দেখতে ভালো লাগছে না, তাহলে সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান না। সবাই একটা লাইক দিচ্ছে না, কেউ একটু লাইভে জয়েন্ট হচ্ছে না। হ্যাঁ, আমি আসতে পারি না সেটা ঠিক আছে, তাই বলে আপনারা লাইভে জয়েন্ট হয়ে যাবেন না? সবাই কি লাইভ ছেড়ে চলে যাচ্ছেন? তাহলে আমাকে একটু বলে যান যে আমি চলে যাচ্ছি। আমাকে একটু বলে গেলে ভালো হতো। লাইভ থেকে কি চলে যাচ্ছেন? ও হাই, এনার নামটা কি? আপনার নামটা? আপু কেমন আছেন, কোথায় থাকেন বলবেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি চুয়াডাঙ্গা থেকে বলছি। চুয়াডাঙ্গা চেনেন? চুয়াডাঙ্গা, মেহেরপুর, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, জানি না চেনেন কি না। এই জায়গাটা অনেকে আসলে চেনে না, কেন যেন চেনে না, একটা জেলা শহর, বুঝতে পারলাম না। আপনি কোথায় থাকেন? তুমি মেহেরপুর চুয়াডাঙ্গা, হ্যাঁ মেহেরপুর চুয়াডাঙ্গা, মেহেরপুর চুয়াডাঙ্গা। আমি ঢাকাতে আছি, ঢাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঢাকাতে আছেন। তো কী অবস্থা, খাওয়া দাওয়া হয়ে গেছে? ঢাকা কোথায় থাকেন?
ঢাকা কোথায় থাকেন? ঢাকাতে আসেন আপনি? আমার ঢাকা তো প্রায় যেতে হচ্ছে। ওটা কোনো মানে ঢাকায় কালকে আসলাম ঢাকা থেকে। কালকে খাওয়া দাওয়া করছি, ঢাকা যাত্রাবাড়িতে আছি। ঢাকা যাত্রাবাড়ি, আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ির ওইদিকে। তো কি অবস্থা? তো কি করছেন এখন? ঢাকায় আসলে আপনার দাওয়াত চায়ের। ওকে, ঠিক আছে, thank you. But আসলে ঢাকা গেলে একটা কাজে যাওয়া হয়, সেখান থেকে আর বেশিরভাগ ঢাকাতে আমি ডাক্তার দেখাতেই যাচ্ছি আপাতত। তো ডাক্তার দেখাতে গিয়ে মনে করেন যে এ মাথা থেকে ও মাথা ওইভাবে আসলে যাওয়া সম্ভবই না, আপনিও ভালো করে জানেন সেটা। কোথায় এখানে, কোথায় সেখানে, এ মাথা থেকে ও মাথা, অনেক কষ্ট, অনেক কষ্ট। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। ওকে, ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকাই ভালো। শুয়ে পড়ছি। ও আচ্ছা, হ্যাঁ, রাত হয়ে গেছে তো এখন শুয়ে তো পড়তেই হবে, যেহেতু রাত হয়ে গেছে। আমিও শুয়ে পড়বো, আমারও বেশি রাত জাগতে পারি না, আমি শরীরটাও আমার বেশি ভালো না, ওই জন্য আমিও শুয়ে পড়বো একটু পরেই। ভাবলাম অনেকদিন লাইভ আসি না তো, যার কারণে একটু লাইভ করতে আসলাম। বেশ অনেকদিন হয়ে গেছে লাইভে আসি না, লাইভ আসি না, ভিডিওগুলো ঠিক মতো করতে পারছি না। তো আপনারা যারা নতুন আছেন আপনাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ভিডিও তো দেখতে হবে রেগুলার। শুধু সাবস্ক্রাইব করে রেখে দেবেন, ভিডিও দেখবেন না, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে না, ঠিক আছে?
যাই হোক, সবাই চলে গেছে মনে হয়, কেউ কথা বলছে না কেন? অনেক খুশি হব, আসলে আমি অনেক খুশি হব আসলে। হ্যাঁ, আমি আসবো বলতে যদি বলি যে আসবো, সেটা আসলে মিথ্যা কথা বলা হবে, কারণ ঢাকায় যেখানে যাই সেখান থেকে আপনার যাত্রাবাড়ি অনেক দূরে, সো যেতে অনেক কষ্ট। তুমি এখন কই থাকো? আমি এখন চুয়াডাঙ্গাতে আছি, চুয়াডাঙ্গাতে আছি। আপনারা এখন কয়জন আমার লাইভ দেখছেন বলেন তো একটু, কয়জন আছেন লাইভে, কয়জন দেখছেন লাইভটা? আমি হয়তো বুঝতে পারছি না কি জানি না, আপনারা একটু বলবেন যে এখানে কয়জন লাইভ দেখছে। তুমি কি থাকো ঢাকা থাকো নাকি? আমি ঢাকা থাকি না, আমি ডাক্তার দেখানোর জন্য যাই, প্রায়ই যাই। যেমন এক মাসে দুইবার যাওয়া হয়ে গেল, আবার যাব সামনে। এখন কে কে লাইভে আছেন বলেন তো? ডাক্তারের কাছে আসলে আমাকে জানায়েন। আচ্ছা ঠিক আছে, জানাবো। মনটা খুব খারাপ নাকি? না, মনটা কেন খারাপ হবে, আমার এমনই থাকে মুখ সবসময়, এই জন্য মনে হয় না মুখটা প্যাঁচার মতো করে থাকি। আসলে সবসময় হাসতেও ভালো লাগে না। কোন ডাক্তারের কাছে আসবেন, কোন হাসপাতালে আমাকে বললে আমি আসবো। না, আমি হাসপাতালে বলতে আমি পপুলারে দেখাই, পপুলার। তো মনে হয় তিনজন আছি। ও তিনজন না, তিনজনে তো আমাকে মনে হয় কমেন্টস করছে না। দেখলাম অনেকগুলা মানুষ আসলো, আবার চলেও গেল। তো আসলে যার যার ব্যাপার, অনেকে কথা বলতে চায় না, অনেকে ঠিক। এখন তিনজনই তো আছে মনে হচ্ছে। যাই হোক, সমস্যা না।
তো আপনারা কি চলে যাবেন? আপনারা হয়তো বা চলে যাবেন, এখন তো আবার দুইজন চলে আসছে। আমিও শুয়ে পড়বো আসলে, একটু সময় পেলাম আজকে, তাই ভাবলাম যে লাইভ করি। আর রাত হয়ে গেলে হয়তো কাজের চাপে অনেক সময় রাতও হয়ে যায়, তখন আর লাইভ করতে পারি না। আর যেদিন একটু তাড়াতাড়ি হয় তাহলে সেদিনকে হয়তো লাইভ করতে আসি। আর সত্যি কথা বলতে কি, আমার শরীরটা অনেক দিন যাবৎ খারাপ যাচ্ছে। মানুষের শরীরে আসলে খারাপ লাগলে কোনো কিছুই ভালো লাগে না, আপনারাও তো সেটা জানেন। পপুলার তো আমার থেকে বেশি দূরে না, আপনার থেকে? আপনি কোথায় থাকেন? যাত্রাবাড়ি না? দূরে না, জ্যামে পড়লে অনেক সব কিছুই দূরে ভাই, সেটা আপনিও জানেন। বুঝছেন? আমি এখনও আছি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you, থাকেন, সমস্যা নাই। আমি বেশি সময় দেখি কতটা সময় থাকতে পারি, আমি শুয়ে পড়বো তো। তুমি কি সাভারে আসো নাকি? না না না, আমি সাভারে যাইনি কখনো। সাভারে আমার কোনো কাজ নাই, আমি সাভারে যাইনি। সাভারে কোনো তেমন কাজ নেই আমার। ঢাকাতে মানুষ প্রয়োজন ছাড়া তো কেউই যায় না, সেটা কারণ যখন যেখানে প্রয়োজন হয় তখন সেখানে মানুষ যায়। সাভারে প্রয়োজন থাকলে সাভারে যেতে হয়, যেখানে প্রয়োজন হবে সেখানে যেতে হবে। আপনি চলে আসেন, আমি ডাক্তার দেখায় দিব ইনশাল্লাহ। Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তুমি কি এখন ঘুম ধরেছে নাকি? হ্যাঁ, আমি ঘুম তো ধরবেই, একটু পরেই শুয়ে পড়বো। ঘুম তো ধরবেই, রাত হয়ে গেছে তো। আর আমি আসলে দুপুরবেলা খুব একটা ঘুমাই না, হঠাৎ যেদিন দেখি খুব বেশি ঘুম পাচ্ছে ওদিনকে দুপুরে ঘুমাই, তাছাড়া দুপুরে অতটা ঘুমাই না, যার কারণে রাত্রে তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। দুপুরে চেষ্টা করি না ঘুমানোর, যখন দেখি অতিরিক্ত বেশি ঘুম পেয়ে যায় তখন ঘুমাই। এই কারণে দুপুরে না ঘুমাই, বেলা বড় না এখন, যার কারণে দুপুরে রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি।
আর আমি বলছি না, আমার শরীরটাও আসলে খুব ভালো না, এই কারণে বেশিক্ষণ রাতও জাগতে পারবো না, আমাকে শুয়ে পড়তে হবে। তো গ্লোবের ধোঁয়া বেরোচ্ছে শোনা, গ্লোবের ধোঁয়া বেরোচ্ছে, এমন থাকবে? পিউ কি ঘুম নেই চোখে, আবার ওর সামনে তাকাইছে, ঘুম একদমই নাই। তো ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আপনারা চলে যান, আপনাদের ঘুমাবেন হয়তো বা। কালকে আবার আসবো, বুঝছেন? কালকে এই তো 9:30 10টার দিকে আসবো। হ্যাঁ, কালকে সবাই জয়েন্ট হয়ে যাবেন। 9:30 10টার দিকে আসবো না, এখন চলে যাচ্ছি, ঠিক আছে? গুড নাইট সবাইকে। তুমি পাশে কে আছে? তোমার পাশে কে আছে? আমার পাশে মেয়ে শুয়ে আছে আপাতত। তুমি দিনে লাইভ কখনো করো? আমি আসলে বললাম না, আমার লাইভ করার কোনো ঠিকই নাই, মানে আমি কখন যে করি লাইভ, কখন যে করি না, আমি নিজেও জানি না। কারণ আমি এখন ওরকম কন্টিনিউ লাইভ করছি না, যেটা সত্যি কথা, আমি কন্টিনিউ লাইভ করতে পারছি না, আমার শরীরটা অসুস্থ তো, এই জন্য আমি কখন যে লাইভ করি, কখন একটু ভালো লাগে তখন একটু আসি, আবার যখন ভালো লাগে না চলে যাই। কখন লাইভে দিনে তো করতেই পারি না, কারণ দিনে কাজকর্ম থাকে, দুপুর টাইমে একটু শুয়ে থাকি, যার কারণে দিনের বেলা তো করা হচ্ছেই না। তুমি ওকে, বাই, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন ডাক্তার দেখাবেন বলেন, আমি নিয়ে যাব। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে অলরেডি, সমস্যা নাই, আমার দেখানোর জন্য লোক আছে, সে নিয়ে যায় আমাকে দেখাতে। যাই হোক, এটাই হচ্ছে কথা। তো আর কি, আমি তো চলে যাব লাইভ থেকে। আপনারা আসলে যে কথা বলছেন না, লাইভে কমেন্টস করছেন না, আর আমারও রাত হয়ে গেছে, এই জন্য আমি আর লাইভ করতে পারছি না। ঠিক আছে, তো কালকে আবার আসবো, কাল 9:30 10টার দিকে আসবো, আপনারা আসবেন সবাই লাইভে, ঠিক আছে? 9:30 10টার দিকে।
আচ্ছা ঠিক আছে, চলে যান, আমিও চলে যাচ্ছি। চলে যেতাম, ওই যে অনেকে আবার কমেন্টস করলো, সবাই যাই হোক, ওই জন্য আবার রিপ্লাই দিলাম। ঠিক আছে, কালকে আবার আসবো, হ্যাঁ, কালকে 9:30 10টার দিকে আসবো, সবাই জয়েন্ট হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।